বালুরঘাটে টলিউডের জনপ্রিয় জুটি অঙ্কুশ হাজরা ও ঐন্দ্রিলা সেনের নতুন ছবি নারী চরিত্র বেজায় জটিলের ট্রেলার মঞ্চ ঘিরে উৎসবের আবহ তৈরি হয়। শনিবার বিকেলে বালুরঘাট ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাব মাঠে আয়োজিত অনুষ্ঠানে দুই তারকা ছবির প্রচারে অংশ নেন। মঞ্চে ছবির একটি গানে পারফর্ম করেন অঙ্কুশ ও ঐন্দ্রিলা, যা দর্শকদের উচ্ছ্বাস আরও বাড়িয়ে তোলে। পাশাপাশি সেই মঞ্চ থেকেই প্রকাশ করা হয় ছবির একটি গান। প্রিয় তারকাদের এক ঝলক দেখতে মাঠ জুড়ে ভিড় জমান অসংখ্য অনুরাগী। গোটা অনুষ্ঠান জুড়ে দর্শকদের উৎসাহ ও উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
তার নাম?
আমার নাম অনুস্মিতা সরকার।
আজকে বালুরঘাটে এই মাঠে কি অনুষ্ঠান ছিল যদি বলেন?
আমার সংস্থার নাম সেরা তিলোত্তমা, বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর। আর এই মাঠে, ফ্রেন্ডস ইউনিয়ন মাঠে এসেছিল অঙ্কুশ হাজরা এবং তার ফুল টিম, সাথে ঐন্দ্রিলা। কোন টিম? নারী চরিত্র বেজায় জটিল। তো তার মুভির প্রমোশনের জন্য তারা আমাদের স্টেজে এসেছিল আর প্রচুর ক্রাউড হয়েছিল, প্রচুর ভালো একটা সিস্টেমেটিক প্রোগ্রাম হয়েছে দক্ষিণ দিনাজপুরে আজকের ডেটে।
কেমন লাগছে?
ভীষণ এক্সাইটেড লাগছে, কারণ টলিউড অ্যাক্টাররা একজনের পর একজন বালুরঘাটে আসছে, দক্ষিণ দিনাজপুরকে তাদের স্মৃতিতে ধরেছে, এটা তো আমাদের কাছে গর্ব।
কত মানুষ যারা এসেছিলেন, সাড়া কেমন পেলেন মানুষের?
ভীষণ পেয়েছি। প্রথমে ভাবছিলাম আসবে কি আসবে না, বাট প্রচুর এসছে। আর সবচেয়ে বড় কথা, শুধু বালুরঘাট নয়, তপন, হিলি ব্লক আর রামপুর, বুনিয়াদপুর থেকে পুরো একদম গঙ্গারামপুর পুরো লোকজন এসেছিল। প্রচুর ক্রাউড হয়েছে। আমি হয়তো অ্যাপ্রক্স বলতে পারবো না, বাট মানে দারুণ। যখন লাইটগুলো পড়ছিল আমরা বুঝতে পেরেছিলাম খুবই ভালো এসছে।
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।